আমার বাপে অতদিন হয়েছে বিয়া করছে, বেটার ওর বাড়িতে আমার একদিন নিছে না। আজকে বেটার জিগাইতাম, বেটার ওর বাড়িতে কেন আমার একদিন নিল না। ও আব্বা, আব্বা, আব্বা,
এই বেমাইতাছিস করে
ও তোমারও তুই ডাকতাছি
তা ডাকলে ঘরে যাও না, আমি ঘরে থাকি না।
না, তোমার মানুষের সামনে জিগাইতাম।
তা কেরে ছিলে দেখো
তুমি দিয়া অতদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না।
কিতা
কই তোমার ওর বাড়িতে একদিন নিলা না।
দূর বলদের ঘরের বলদ, পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়েছিস না তুই?
দেখো চাই, আমি কই বেটার ওর বাড়ির কথা, আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
আরে ব্যাপারের ব্যাপার, আমার ওর বাড়ি যেটা এটাই তোর নানির বাড়ি।
এই আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হইব কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লাগে তোমার নানির বাড়ি হইছে, আমার ওর বাড়ি হইছে।
কিতা করছো
তোমার মারে আমি বিয়া করছি, বিয়া।
শুনছো নি? তা তুমি আমার মারে কেন বিয়া করলাই?
আমি যখন বিয়া করছি তোর মা তো কেউর মা আসিন না।
ও আচ্ছা যাও, কইরা লাই যখন আর কিতা করবাই তখন উন তে আমার এখন একটা বিয়া করাও,
কিতা কিতা কিতা
আমার একটা বিয়া করাইতা।
আমি তোর কিতা লাগি?
তুমি আমার, ও তুমি তো আমার বাপ হই
তে ও তো লজ্জা শরম একেবারে বেলা যা কেমনে হইছস? অন্তত পক্ষে বিয়ার কথাটা তোর বন্ধু বান্ধব দিয়ে তো খোয়াইতে পারতে আমারে। শরম করে না বাপের দ্বারা বিয়ার কথা কস?
না, ওখানে আসল আমরা কে লাভ নাই, নিজে কই লিছি, আমার বিয়া করাইলাম।
তে তোর ফুলাফান বড় হইলে তো বাপ মা বুঝে হই, তোর তো বিয়া করার বয়স হইল 15 দিন হইছে খালি।
আচ্ছা আমি তুমি আমার লাগে বউ তখন লাগতো না, বউ আমি দিকা লাইছি, বউ আমি দিকা লাইছি, তুমি আইলে এখন বিয়া করাইলতে আমারে।
কিতা তুই বউ দেখতা রসি বয়সে কেডা খারপুরি খ
ও ফুরি না তো ইলাগলা বেডি,
কিতা বেডি?
ও
তুই বেডি রে বিয়া করতে গেরে?
ওই বেডি রে বিয়া করবো।
আরে মাথাটা নষ্ট করিস না আমার। বেডির নাম খ।
বেডি
খার ফুরি বেডি, ওই খার ফুরি খ।
ফুরি না তো কেউ,
বেডি ও তুই বুঝছি, খার মা খ।
তোমার মারে বিয়া করতাম,
খার মারে কে রে?
তোমার মারে। তা তুমি তো আমার মারে বিয়া করছো।
ওই ব্যাপারের ব্যাপার, আমি যখন তোর মারে বিয়া করছিলাম তোর মা কেউর মা আসিন? আমি যখন তোর মারে বিয়া করছি কই কেউর বউ আসিন না, কেউর মা আসিন না। আমি 10 গ্রাম 10টা বউ দেখে একটা বউ বিয়া করছি তোর মারে। আমার হইছে শ্বশুর বাড়ি, তোর হইছে নানির বাড়ি। এর লাগে তুই আমার মা বুড়া বেটি তুই বিয়া করতে তুই?
ই অঙ্কিতা কইতাম তোমারে রাইকা লাদে শীতের দিনে তো তোমার মার ধারে ঘুমাই যে উম লাগে।
আরে পাগল, দাদি আর নাতির এমন একটা সম্পর্ক, যখন দাদি নাতি একসাথে ঘুমা তখন অনেক সময় নাতি যখন ফরসাপ কইরা দে তখন দাদি এই ফরসাবও ঘুমায় নাতির রাহে উকনা জায়গা, তখন এর লেগে নাতির উম লাগে। ই উমের লগে আমার মার বিয়া সম্পর্ক কিতা?
ওই ওই কত এদিন যে তোমার মার ধারে ঘুমাইছিলাম নি, আমার মুতে ধরছে দিছে তোমার মার উপরে মুতিয়া
হ্যাঁ কিতা কইতাম, আমার মার উপরে মুচ্ছস, আমার মা তোরে কুস্তা করছে।
না বেডি আরো বললে আমার উনার মায়ে তৈছে নিয়া।
ওইটারে গো দাদি আর নাতির সম্পর্ক, দাদি নাতির সম্পর্ক এটারে কয়, এটারে উম লাগা লাগে সম্পর্ক, এটা উম লাগছে এর লাগে বিয়া করন লাগবো, এটার লগে কি যুক্তি? তোরে আমি বিয়া করামু, আমার মারে বিয়া করন লাগতো না, 10 গ্রাম 10টা মেয়ে দেখা একটা মেয়ে তোরে বিয়া করামু।
10 গ্রামের মধ্যে 10টার দিকে একটা করে করাইতো, 10টার দিকে 10টা করাইলাম।
ব্যাপারের করে ব্যাপার, 10 গ্রাম 10টা দেখে তোর 10টা বিয়া করাই লইতাম, একটা যখন তোরে বিয়া করাইলাম তখন তো তুই বিয়া নি, বাকি 9টা তোর দ্বারে বিয়া দিব।
তে এক কাম করো, তুমি করে লেবা 5টা আর আমার করে লেবা 5টা।
আমি তোর বাপ লাগিবে, তোর দুলাভাই না, তোর বাপ।
তে ও কিতা করতাম তে
10 গ্রাম 10টা কেড়ে দেখুন জানোস নি, আমরার ভিতরে ভালা মানুষ খারাপ মানুষ আছে না, এর লাগে 10 গ্রাম 10টা দেখুন, 10টা দেখে যেটা তোর লেভেলে যাইব আমরা লেভেলে যাইব, সমান সমান হইব, ভালো হইব, 10টাতে যেটা ভালো হইব এটা তোরে বিয়া করাম, এর লাগে 10টা দেখুম, 10টা দেখে তো 10টা বিয়া করাইতে হইব এমন তো কোনো কথা নাই।
কেরে? ও তে আচ্ছা তো তাড়াতাড়ি করো,
সব না ভিতরে ঢেউ উঠতেছে বিয়ার লাগিয়া, তো না অতলা মানুষের আর দাওয়াত দিবি নি?
আর সব রতলা মাঝের দাওয়াতে কুলান যাব।
অন কিতা দিলে মানে কিতা দিলে আরে ফুসাইন যাব বা কোলাইন যাব।
ইয়ার এক কাম করবো, আধা কেজি জিলাপি আই নেও কথা বাইটে দিলাম
কতকান
আধা কেজি।
মায়ের খাস না কদিন, এখানে কতলা মানুষ দেখছিস নি, তুই আধা কেজি দেখ কেমনে ফুয়াইবে?
কেরে? আরে জিলাপির মাঝে ভেজ বেশি আছে, ভাঙ্গে ভাঙ্গে তেলান যাব।
আবার রে তোর দি বুদ্ধি আছে রে, তে মনে কর কি আধা কেজি দিয়ে ফুচে যাবো গা।
ও হয়ে যাব তো
তে যা জিলাপি লইয়া
দাওয়াত দিতাম না রে,
তে দাওয়াত দিলা,
তোমরা দাওয়াত মেনি
এমনে দাওয়াত দে।
তে কেমনে দেও দে দে।
এমনে কইবে বলে আমি আমরা আব্বার হলে আমার লেগে বউ দেখতাম যাইতাছি, আপনারা সবাই দোয়া করবেন, আর আপনারা কুজে বউ থাকলে আমার আব্বার একটা নিউজ দিবেন, আমি বিয়া করতাম।
ও আমার বাবা যেটা কইছে এতিয়া।
আবার আমার জিজ্ঞাসা করে যা লাটটা চোখের সামনে তো যাও,
হ্যাঁ আচ্ছা তো যাই গিয়া।
আমি দেখুন না বোঝা।